নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি অপটাস স্টেডিয়ামের ঠিক পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে একটা দারুণ একটা ব্রিজ এবং মারাগারুক ব্রিজ।
Matagarup Bridge.
তবে এই মুহূর্তে যে জন্য আমরা এই ভিডিওটা করছি সেটা হলো গৌতম গম্ভীর, ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর দেশে ফিরে যাচ্ছেন একটা ফ্যামিলি এমার্জেন্সির কারণে। সুবায়নের কাছে আমি আসবো প্রথমে। সুবায়ন, তোমার কাছে কি ডিটেলস আছে একটু যদি বলো আমাদের দর্শকদের।
Personal reason, purely personal রিজনসের জন্য ফিরে যাচ্ছে, দিল্লি ফিরে যাবে। আর তিনি এখন এখন সবাই জিজ্ঞেস করছে যে তিনি কি পুরো সিরিজ মিস করবে, কবে ফিরবে, কি আইটেনারি। তাহলে আমরা জানিয়ে দিই যে ক্যানবেরার যে দুদিনের যে পিঙ্ক বলে ওয়ার্ম আপ ম্যাচ হবে একটা প্রাইম মিনিস্টার্স ইলেভেনের সাথে, সেইটা ডেফিনেটলি মিস করছে। কিন্তু সাথে সাথে যে অ্যাডিলেডে যে ডে নাইট টেস্ট ম্যাচ আছে সেইটাতে তিনি ফিরে আসবেন। সো টিম ইন্ডিয়ার জন্য মানে বেশি ক্ষতির কিছু নাই, কেননা অলরেডি অভিষেক নায়ার, টি দিলীপ, মর্নে মর্কেল, র্যান টেন ডেসকাতে এরা একটা ইউনিটের মতন কাজ করছে আর প্রচণ্ড খাটনি করছে। বিসিসি একটা ভিডিও দিয়েছিল কে এল রাহুলের, যেখানে তিনি বললেন যে অভিষেক নায়ারের সাথে কতটা বিহাইন্ড the scenes কাজ করেছে for his technique, for the preparation for this Australia tour. তো entire coaching staff is in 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 the same page related to কি প্রিপারেশনস হবে। এখন তো অধিনায়ক রোহিত শর্মাও এখন টিমের সাথেই আছে, সো সলিডিটি আছে টিমের মধ্যে, ইউনিটি আছে টিমের মধ্যে। আর গৌতম গম্ভীর নিশ্চয়ই অ্যাডিলেড মানে ক্যানবেরাতে যেই ম্যাচটা হবে সেটাতে নজর রাখবে, যাও প্র্যাকটিস সেশনস হবে ওখানে সেটাতে নজর রাখবে। আর যখন তিনি অ্যাডিলেডে ফিরবে তখন তো টিমের সাথে ম্যাচের আগে যোগ দিয়েই দেবেন।
তো তো আপনারা শুনলেন যে সব থেকে বড় আপডেট যে গৌতম গম্ভীর দেশে ফিরে যাচ্ছে এবং তিনি ক্যানবেরাতে প্রাইম মিনিস্টার্স ইলেভেন ম্যাচটায় তিনি থাকবেন না দলের সঙ্গে। সুতরাং it is expected যে অ্যাডিলেডের সেকেন্ড টেস্টের আগে তিনি, ডে নাইট টেস্টের আগে তিনি আবার ভারতীয় দলের সঙ্গে জুড়বেন। তবে যেটা সুবায়ন বলছে যে বাকি যারা আছে, বাকি যারা সাপোর্ট স্টাফ আছে, বিশেষ করে মর্নি মর্কেল, কালকেও আমরা দেখেছি যে দীর্ঘক্ষণ তিনি পিঙ্ক বল নিয়ে নবদীপ সাইনি, মুকেশ কুমার, আকাশদীপ আকাশদীপদের সঙ্গে কাজ করলেন এবং রায়ান টেন দাসখাতেও কিন্তু দেখা দেখা গেছে যে রোহিত শর্মা যখন ব্যাটিং করছিল কালকে নেটে দীর্ঘক্ষণ ছিল। সুতরাং বাকি যারা সাপোর্ট স্টাফ আছে তারা কাজ চালিয়ে নেবে, কিন্তু definitely end of the day Subayan, head কোচের থাকা না থাকাটা, গৌতম গম্ভীর আমরা জানি যে অবভিয়াসলি যেরকম রোহিতের অ্যাবসেন্সটা সত্ত্বেও কিন্তু ভারতীয় দল প্রথম টেস্টে জিতেছিল, কিন্তু পিঙ্ক বল টেস্ট কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট প্রপোজিশন হবে। It will be tough, কেননা ভারতীয় দল সচরাচর কিন্তু পিঙ্ক বল টেস্টে খেলে না, হোয়ারঅ্যাজ অস্ট্রেলিয়া কিন্তু it's kind of an annual একটা test match, day night test খেলাই।
হ্যাঁ,
তো এইটা কি তুমি বলো মনে করছো যে একটা কিছুটা হলেও এগিয়ে রাখবে, ডেসপাইট the fact যে প্রথম ম্যাচটা ওরকমভাবে হারতে হয়েছে?
আর অস্ট্রেলিয়ার দারুণ রেকর্ডও আছে পিঙ্ক বল টেস্টে, যেরকম তুমি বললে যে একটা অ্যানুয়াল ইভেন্ট হয়ে গেছে অস্ট্রেলিয়ার জন্য। কালকে প্যাট কামিন্সকে প্রেস কনফারেন্সে জিজ্ঞেসও করা হয়েছিল যে কি কি প্রিপারেশনসে কী চেঞ্জ হবে, আর খুব ক্যাজুয়ালি আনসার দিল যে আমরা প্রত্যেক বছরই খেলি, একটা দুটো সেশন লাগে ব্যাটসম্যানদের জন্য, স্পেশালি ওই চোখটা সেট করার জন্য, নতুন বল আন্ডার the lights একটু কালারটা সেট করার জন্য। বাট এটা একটা দুটো সেশনের পর all the batters, specially Australian batters একটু কেপেবল থাকবে যে অ্যাডজাস্ট করে যাবে। ফর্ম আলাদা ব্যাপার, ফর্ম কমপ্লিটলি আলাদা ব্যাপার, কিন্তু রিগার্ডিং যে প্রিপারেশন, রিগার্ডিং যে readiness for pink ball test, I think Australian team better prepared থাকবে, ওই অ্যাডজাস্টমেন্টটা ইজিলি করতে পারবে। আর ইন্ডিয়ান প্লেয়ার্সদের একটু I think আরও চার পাঁচটা সেশন এক্সট্রা লাগবে to get accustom to this pink ball test. But আমার মনে হয় যে ক্যানবেরাতে যেহেতু খেলছে একটা, ওই ওখানে সবকটা ব্যাটাররা খেলবে, শুভমান গিলে আমাদের নজর থাকবে যে কতটা প্র্যাকটিস করছে কি করছে না, খেলবে কি খেলবে না, সেটা নিয়েও আমরা আপডেট দিতে থাকবো। But I think Australia of course pink ball test যখন হয় তখন অস্ট্রেলিয়া আর ফেভারিটস ইন this, যাই রেজাল্ট হয়ে থাকুক এখানে। But Indian team, Indian bowling attack specially যেভাবে বল করেছে, আমার মনে হয় ইন্ডিয়াকেও কম আঁকাটা ভুল হবে।
যেটা শুভায়ন বললো যে অবভিয়াসলি হোপফুলি যে ইন্ডিয়ান টিম একটা বেটার পারফরমেন্স দেবে। লাস্ট বার যখন আমরা অ্যাডিলেডে টেস্ট ম্যাচ খেলেছিলাম, we got bowled out for thirty six. Hopefully সেরকম এম্বারাসমেন্ট আমাদের যাতে না হয়। তো ডেফিনেটলি we hope যে ইন্ডিয়ান টিম অনেক পজিটিভ এখন আছে এবং সেই মাইন্ডসেট নিয়েই খেলতে নামবে অ্যাডিলেডে ডে নাইট টেস্ট ম্যাচে। তো আপাতত এখানে আমরা শেষ করছি এই ভিডিওটা। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার প্ল্যাটফর্মে এবং আগাগোড়া আমরা বর্ডার গাভাস্কার ট্রফি জুড়ে আপনাদের আপডেট দিতে থাকবো। এবং আপাতত আমরা সাইন আপ করছি, আমি দেবাশিস এবং আমার সঙ্গে শুভায়ন, পার্থ থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ Bangla.